কাউকে দেখে ভালো লাগাটা হলো প্রেম, ভুলতে না পারাটা হলো ভালোবাসা। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই।
নিজের দোষ ঢাকতে গিয়ে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনো জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে।
সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না। যাকে গায়ে রং দেয়নি তাকে মায়াভরা চেহারা দিয়েছে, যাকে ঘন কালো চুল দেয়নি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে।
মৃত্যু কখনোই আপনার ভালো হয়ে যাওয়ার জন্য অপেক্ষায় থাকবে না, বরং আপনাকেই ভালো হয়ে মৃত্যুর জন্য অপেক্ষায় থাকতে হবে। সাফল্যের চাবিকাঠি হলো আপনার উপর নিয়ন্ত্রণ নেওয়া এবং ভয়কে জয় করা। আপনার জীবনের মান নির্ধারণ করে আপনি কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করেন। ছোট ছোট সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে।
অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতা বিক্রি হয় কাচের ঘরে আর বই রাস্তায়।
সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর তার সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের সমাজের বাস্তব।
বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি সঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে।
আমি মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখেছি যে সয় সে শুধু ক্ষয় হয়।
আমরা খ্যাতিমান হতে চাই, কিন্তু খ্যাতির জন্য নীরব সাধনা ও প্রয়োজনীয় কষ্ট স্বীকার করি না। ফলে সাধনাও হয় না, খ্যাতির শীর্ষেও পৌঁছাতে পারি না। ঈশ্বর যদি মানুষের প্রার্থনা শুনত, তাহলে দেখতে না দেখতেই সব মানুষ বিলুপ্ত হয়ে যেত, কারণ তারা তো একে অপরের অমঙ্গলই চেয়ে চলেছে। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় এই দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করবেন,
70টা মেয়েকে ইমপ্রেস করা পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে 70 বছর থাকাটাই আসল পুরুষত্ব।
84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না।
পুরুষকে যদি দেহ দিয়ে আগলে রাখা যেত, তাহলে পতিতারাও শ্রেষ্ঠ প্রেমিকা হতো। পুরুষ আটকে থাকে একটু মায়ায়, একটু ভালোবাসায়, একটু সম্মান যে নারীর কাছে পাবে সেই নারীতেই পুরুষ আটকে থাকবে। দেহ ব্যবসায়ী মেয়েদের থেকে মন ব্যবসায়ী মেয়েরা অনেক ভয়ঙ্কর হয়। দেহ ব্যবসায়ী মেয়েরা টাকা নিয়ে মানুষকে ঠকায় না, সান্ত্বনা দেয়। আর মন ব্যবসায়ী মেয়েরা কথা দিয়ে কথা রাখে না, ভাইরাসের মতো তিলে তিলে ধ্বংস করে দেয়, জীবন্ত লাশ বানিয়ে দেয়।